এ বড় ভাবে যোগ্য তো শোনা ভিডিও করছো না।
ভাই বারবিকিউ।
অন্যগুলো গুলি দিবে না।
কি চলত দে?
বারবিকিউ।
কি চলত দে?
বারবিকিউ।
ওয়া কি চলত দে?
বারবিকিউ।
চলতেছে বারবিকিউ।
হে গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম আমাদের নিউ ব্লগ। সে ব্লগটা হতে যাচ্ছে বারবিকিউ নিয়ে। হ্যাঁ, বারবিকিউর মজা আপনি তখনই বুঝবেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে একসঙ্গে যখন করবেন। হ্যাঁ, সে আয়োজনটা আজকে আমরা করে ফেললাম আর আপনাদের জন্য দেখানোর জন্য ভিডিও শুট নিলাম। সকাল থেকেই আমরা সবগুলো এক জায়গায় করেছি, রাতে বারবিকিউ করব বলে। সবাই জানেন, আপনারা যদি কয়লা দিয়ে বারবিকিউ না করেন তাহলে বারবিকিউ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা বাজারে গিয়ে সত্তর টাকা কেজি করে দুই কেজি কয়লা নিয়ে আসলাম। আর আপনারা যারা করার চিন্তা করতেছেন সবাই কিন্তু কয়লা দিয়ে করার চেষ্টা করবেন, দেখবেন বারবিকিউগুলো অনেক দারুণ হবে। সবাই এখানে কথা বলা বলি করতেছে এবং অনেক দুষ্টামি অনেক মস্কারিয়ে করতেছে। হ্যাঁ, সবাই একসাথে থাকলে তো আনন্দ অবশ্যই লাগবে। যারা যারা এই আনন্দটা উপভোগ করেছেন তারাই শুধু আজকে কমেন্ট করবেন। শেষমেশ কিছুক্ষণ পর আমি সব বারবিকিউগুলো মুরগির মাংসগুলো উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছিলাম।
জুয়েল বদ্দা ফোকাল খাই বেলা বেশি কষ্ট করে। এ বান্দাই এ এ বান্দা এ বান্দা করে টাই নদের তাই নাই এ তা খাই বেলা হতে চলেছি না।
তোরা ভিডিও এ তোরা ভিডিও
আসলে মারা গিয়া কে আর গো খাই বেলা আড়া যাচ্ছে শুনে ডাইরেক্ট আড়া যাচ্ছে এ তো হলো রে আর হইলাম না।
আড়া যাচ্তুন।
না।
আইলে নো আইলে
বালা বাবা ইন্ডিয়া আয় আসি বিসিদ্দি বিসিদ্দি
তোরা
এটা হইলে আরো দম করবো।
বেশি
ওটা অন্ধ অন্ধ।
আলহামদুলিল্লাহ শেষমেশ বারবিকিউ হয়ে গেল।
যোগ্য তো শোনা ভিডিও করছো না। এ করছো না এবার হন
এটা ফটো বাজালে হইলো।
আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে আমরা খেয়ে ফেললাম বারবিকিউ। হ্যাঁ, আপনারা যারা যারা আমাদের ব্লগটা দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন, নিউ ব্লগ পেতে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই জুয়েল বদ্দা পেজের মাধ্যমে রিলসের পাশাপাশি আপনাদেরকে বড় বড় রং ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই ব্লগগুলো আমি করে করে আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ভালোবাসার মানুষগুলা বেশি বেশি ভালোবাসা দিলে ইনশাআল্লাহ ব্লগগুলো প্রতিদিন একটা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। ভালোবাসার মানুষগুলা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।